নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারা ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা, সেই প্রতিবেদন একটা নিয়ে আসলাম আবার। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষজন আসেন, বিভিন্ন প্রান্ত থেকে। আজকে দাদা এসেছেন নদিয়া,
না, Bardhaman district, Bardhaman district, Nadanghat থানা।
Bardhaman district, নাদনঘাট থানা। নাদনঘাট মানে নবদ্বীপের কাছেই তো, নবদ্বীপটা নদিয়া পড়ছে,
হ্যাঁ, নবদ্বীপের কাছে। হ্যাঁ, এই পাঁচ কিলোমিটার দূরে হচ্ছে,
পাঁচ কিলোমিটার নদিয়ার বর্ডার।
বর্ডার পড়ছে।
আচ্ছা, নদিয়াতে তো শুনেছি কুড়ি টাকা পঞ্চাশ টাকা গাছ পাওয়া যায়, আমাদের এখানে একশো পঁয়ষট্টি বের হচ্ছে, একশো আটানব্বই। আপনি এত দূর আসলেন কেন?
কারণ গাছটা সঠিক হতে হবে, মূল্য যাই হোক, মূল্যর সাথে নয়, গাছটা সঠিক জানতে হবে যে সেই গাছটা সঠিক কিনা। দেখা যাচ্ছে দু বছর পোষা মানে গাছ লাগানোর পর দু বছর পর দেখা ফলই হলো না, তাহলে আমার বৃথা হয়ে গেল।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন অন্যান্য জায়গার গাছ সঠিক নয়?
হ্যাঁ, না, সঠিক সেরকম আমার মনে সঠিক হয়নি, সেই জন্য আমি হ্যাঁ
আচ্ছা, এর আগেও দেখেছেন। আচ্ছা, আপনার একটা কথা বলি, আমাদের যে ধরুন বড় বাগান নিয়ে যেতে পারিনি, আপনি এসেছেন দুপুর আড়াইটা, বাড়ি ফিরতে হবে। কিছু গাছ একটা প্রাথমিক আইডিয়া দিচ্ছি, এক একটা গাছে কত করে ফল লেগে আছে?
এখন আপাতত এক একটা গাছে একশোর ওপর করে ফল আছে, এক কুইন্টাল।
মানে এক কুইন্টাল। এটা কি প্রতিবেদন হচ্ছে বললেন না বাস্তব সত্য?
বাস্তব সত্যিই যেটা দেখছি চোখে সেটাই বলছি, সেটাই বলছি।
যেটা দেখছেন সেটাই বলছেন, আমি শিখিয়ে বলে দিচ্ছি না তো আপনাকে?
না না, আপনি কি বলে দেবেন কেন?
আচ্ছা, মোটামুটি একটা গাছ থেকে যদি এক কুইন্টাল ফলন হয়, কত টাকা হতে পারে একটা গাছ থেকে আনুমানিক?
যদি একশো টাকা কেজি হয় তাহলে দশ হাজার টাকা, যদি পঞ্চাশ টাকা কেজি হয় পাঁচ হাজার টাকা।
তো বিঘায় কত হতে পারে?
হ্যাঁ, বিঘায় যদি একশো গাছ লাগানো থাকে তাহলে দশ ইন্টু একশো, তাহলে দশ লক্ষ টাকার ব্যাপার আছে। যদি পাঁচ হাজার হয় পাঁচ ইন্টু পাঁচ লক্ষ টাকার ব্যাপার আছে।
তাহলে এত যদি আপনার হিসাবে লাভ হয়, এত পশ্চিমবঙ্গের মানুষ এই এঁচোড় farming আগিয়ে আসছে না কেন, ভয় করছে কেন?
সেটা সবাই তো সমান নয়। কারোর যদি পছন্দ হয়, পছন্দনীয় জিনিস বলে যা আছে সেটা কারোর পছন্দ হলে আসবে। আস্তে আস্তে এগোচ্ছে, এগ্রিকালচারের দিকে মানুষ এগিয়ে আসছে। যখন অন্যান্য ফসলে যখন লাভ হবে না, তখন আস্তে আস্তে একটার পর একটা বাগান দেখতে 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 মানুষ সেই জায়গায় এসে পৌঁছাবে, সঠিক জায়গায় আসতে হবেই, সঠিক জায়গায়।
মানে আসতে টাকা হবেই, দুদিন আগে আর দুদিন আগে আর পরে।
হ্যাঁ, দুদিন আগের পরে।
আচ্ছা, সেটা এসে আপনার এই অনুভূতিটা আসলো। আচ্ছা, একটা কথা আপনাকে বলি, আপনি তো অন্যান্য চাষ করেছেন, কি চাষ করতেন?
আমি ধান চাষ আছে, পেঁয়াজ আছে, লঙ্কা।
ধরুন পেঁয়াজ, লঙ্কা, ধান এইসব যে চাষ করেন, তার থেকে আমাদের এই এঁচোড় চাষে পার্থক্যটা কি আপনি বোধ করছেন?
পার্থক্যটা বলতে ধরুন লভের অংশটা অনেকটাই বেশি, অনেক অনেক গুণ।
কগুণ?
মানে হ্যাঁ, ওর থেকে লভ্য অংশ যদি আমি মানে বিঘায় এক লক্ষ টাকা ধরি তাহলে চার গুণ বেশি আছে, চার গুণ বেশি আছে।
মানে ওই চাষে কত? ওই চার গুণ বেশি আছে। ওটা তো এক লক্ষ ধরছেন, কিন্তু গাছ কত বলছে আমার
গাছ তো যা হিসাবে সেই হিসাবে দেখা যাচ্ছে গাছ তিন লক্ষ টাকার নিচেই আসবে না।
আসবে না।
না।
কি নামটা আপনার?
আমার নাম ইয়াহিয়া মন্ডল,
ইয়াহিয়া মন্ডল।
ইয়াহিয়া মন্ডল, গ্রাম সিংহজুলি,
গ্রামের নাম? সিংহজুলি, থানা নাদনঘাট।
থানা নাদনঘাট।
আচ্ছা, নাদনঘাটেও আমার অনেক বাগান আছে,
ওই নাদনঘাট সেরকম আছে, দেবেন।
আমি আপনাকে নম্বর দিয়ে দিচ্ছি, কারণ নাম্বারগুলো সব অফিসে আছে তো। এই এক একটা বাগানে যেটা দেখছেন এই ফলটাই আছে না কন্টিনিউ ফল হয়ে যাচ্ছে,
ফল আছে বা কন্টিনিউ হচ্ছে, সেটা দেখা যাচ্ছে যা কাটাও হয়েছে, হ্যাঁ বিক্রি হয়েছে কেটে, তার মানে কন্টিনিউ ফল আছে,
বিক্রিও হয়েছে? আচ্ছা, এটা কি একটা অবাক করা ফসল?
অবাক করার মতনই ফসল।
অবাক করার মতন ফসল। ধরুন আপনি এই যে এঁচোড় চাষ করবেন, বাড়ির লোক আপনাকে পাগল বলবে না?
হয়তো প্রথম দেখে বলবে, কিন্তু যখনই আমার জিনিসটা মানে ভালো হবে দেখবে পাঁচজন, তখন আর ওই নিয়ে কেউ কোনো মন্তব্য করবে না, কথাও বলবে না।
কথা বলবেন। এই যে বাগানটা আপনি দেখলেন, এটা কি মস্তিষ্ক ঠিক রাখতে পারবে না ফলন দেখে মানুষ পাগল হয়ে যাবে? কোনটা ঠিক?
হ্যাঁ, ঠিক তো থাকবে না, পাগল হয়ে যাবে, একরকম পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবে। মানে যে চাষ দেখবে তাকে চাষটা করতেই হবে,
হ্যাঁ, যে দেখবে তাকে করতে হবে, করতে হবে।
যে দেখবে তাকে করতে হবে। কি জন্য না আমরা চাষটা করি লাভের জন্য। দর্শক বন্ধু, এঁচোড় চাষে লাখ টাকা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন ডিস্ট্রিক্টে মানুষজন আসেন। আজকে এসেছেন বর্ধমান ডিস্ট্রিক্টের শেষ প্রান্ত নদিয়া, শুরু পাঁচ কিলোমিটার ডিস্টেন্সে। দাদা প্রাথমিক আমাদের কিছু গাছ দেখলেন, অভিজ্ঞতা দিলাম। এরপর আমাদের যেখানে চারা উৎপাদন হয় সেই জায়গায় ওনাকে নিয়ে যাবো, ভিজিট করাবো। উনি চাষ করার জন্য এখানে এসেছেন। আপনার উঁচু জমির পরিমাণটা কতটা?
জমির পরিমাণ দেড় বিঘের উপর আছে।
উঁচু জমির পরিমাণটা ওনার দেড় বিঘার বেশি। উনি এই মুহূর্তে একটু অন্য পেশার সাথে যুক্ত আছেন, তার মাঝে উনি এই ফার্মিংটা শুরু করবেন। আপনিও করতে পারেন, নিঃসন্দেহে আসতে পারেন। একটা সাফল্য পাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে উন্নত মানের প্ল্যান্ট বা গাছ, তার সাথে সঠিক পরিচর্যা, দুটো রামকৃষ্ণ নার্সারি আপনাদেরকে প্রোভাইড করবে। এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। সাফল্য যদি পেতে হয় বিকল্প চাষে এঁচোড় farming আপনি আসতেই পারেন, যদি জায়গা আপনার উঁচু হয়। আমি তো আছি, চিন্তার কোনো কারণ নেই। আজকের প্রতিবেদনটা বড় করবো না, ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।